আমার নাম সৌরভ বসার, থানা দশমিনা, না ইউনিয়ন রণগোপালদি, গ্রাম রণগোপালদি। আমি একজন ব্যবসায়ী। আমরা মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের পিকে ডিলার, মানে ব্রেলজাত করে আর কি, খুচরা মার্কেটে বিক্রি করি আর কি। আজকে মানে গতকালকে লোড নিয়ে আজকে সকালবেলা ড্রাইভার সাথে রওনা দিয়ে আসছে বগা, তারপরে বগার এই পারে আদাবাড়িয়া, মিলঘর, তারপরে মাধবপুরা তেল বিক্রি করছি। নগদ ক্যাশ ছিল আট লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আমরা যখন মিলঘর তেল নামাই আসি তখন সিদ্দিক বাজার লিটন এক সন্ত্রাসী এবং এই ব্যবসায়ী সেই ইশারা দিয়ে গাড়ি থামায়। থামাইয়ে জিজ্ঞেস করে যে তেলের ব্যারেল কত করে পেট্রোল রেট বড় হেল্পার বলার পরে বলে আমার দুই ব্যারেল তেল দেন। তেল রাখার পরে সে টাকা দেয় না, তাল বাহানা করে। এক পর্যায়ে ড্রাইভার এবং আমাকে অ্যাটাক করে। অ্যাটাক করার পরে আমাদের কাছ থেকে আট লাখ পঁয়ষট্টি হাজার টাকা নেয়। তার সাথে স্বেচ্ছাসেবক দলের রিমন ছিল, উনি নাকি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের স্বেচ্ছাসেবক দলের সভাপতি বা সেক্রেটারি এই ধরনের। উনি বলল যে দেখাই দেবে।
আচ্ছা, ওনার সাথে আপনার লেনদেনটা কি?
ওনার সাথে আমাদের কোনো লেনদেন না, ওনারা আনছে, লিটন আনছে আগে আর একটা ওত পেতে রাখছে এবং আমাদের কাছে চাঁদা চাইছে দশ লাখ টাকা, যে এই ইসে ব্যবসা করলে টাকা দিতে হবে।
আচ্ছা, হুম, এটা কে চাইছে?
লিটন এবং রিমন।
দুজনে চাইছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কি হয়েছে?
তারপর আমাদের মারধর করছে। আমার কাছে আট লাখ পঁয়ষট্টি হাজার টাকা ছিল একটা কালো ব্যাগে, ওইটা ছিনিয়ে এনেছে।
হুম
আমরা ট্রিপল নাইনে তাৎক্ষণিক ফোন দেই।
হুম
আমাদের ফোন এবং আমার এই যে গেঞ্জি ছিঁড়ে ফেলছে, আমার ড্রাইভারের অ্যাসল্ট করছে, মারধর করছে এবং ফোন ছিনিয়ে নিয়ে বলে ট্রিপল নাইনের ওই যে থানায় ডিউটি অফিসারকে বলে যে কিছু হয় না, এটা ইয়ের কি করে দিছে, মজা করে দিছে।
হুম।
আমরা পরবর্তীতে সেনাবাহিনী ক্যাম্পে ফোন দেই, ওনারা হয়তো কোনো কাজে বিজি ছিল, ধরতে পারেনি। পরে আমরা থানায় আসি, থানায় এসে আর কি অভিযোগ দেয়। থানায় তাল ই করতেছে, বিলম্ব করতেছে, ঘটনা হয়তো অন্য খাতে নেওয়ার জন্য চেষ্টা করতেছে। এই জন্য আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বিশেষভাবে অনুরোধ জানাবো যে ঘটনাটা সঠিক তদন্ত করে সঠিক বিচার হয়, যে আইনের আওতায় না হয়।
আচ্ছা, এর আগে কি আপনার লিটনের সাথে কোনো লেনদেন ছিল এরকম?
কোনো লেনদেন ছিল না। সে এর আগে একদিন গাড়ি থামাই বলছে যে এই লাইনে ব্যবসা করতে হলে আমাদের দেখে রাখতে হবে। এখন কি জন্য কি দেখবে সেটা সে বলে নাই। এই সে একজন মাদক ব্যবসায়ী এবং মাদক সেবক সেবনকারী।
বলেন।
আমরা প্রথম সিদ্দিক বাজারে আসি, আসার পরে উনি যে স্থান ছিল না, উনি পরে আসছে। আসার পরে কইতেছে দুই ব্যারেল তেল দাও।
হুম
আমরা কইছি যে টাকা ছাড়া আমরা তেল দেবো না। টাকা না দিয়ে তেল রাখবো। পরে দুই ব্যারেল তেল দিছি, দেওয়ার পরে এখন টাকা চাইতেছি, উনি টাকা দেবে না। কেন টাকা দেবে না? কইতেছে রাস্তায় চলতে হইলে চাঁদা দিতে হইবে।
রাস্তায় যদি তেল বিক্রি করতে হয়, চাঁদা দিতে হইবে, আর যদি চাঁদা না দাও তাহলে তেল বেচতে পারবি না। তাহলে আমরা এটা কেমন কথাবার্তা? তাই কইতে কইতে এক পর্যায়ে এই যে আমি কথা কইছি যে এটা কেমন কথা, এটা কি জুলুমবাজি হইতেছে, এই কই আমার মার শুরু করে দিয়েছে। এই সৌরভ গেছে, সৌরভের ওই সৌরভ ছিল আমার পাশে, তখন ওই সৌরভের ব্যাগ ছিল কান্দে, তাই মারামারি করতে এসে তাই আমাকে দুই তিনজনে মারছে, আর পাঁচ ছয়জন ছিল ওরা। এই মারিয়া আমাকে ওই ব্যাগটা সব লয়ে গেছে, টাকা লয়ে গেছে, তিন লাখ পঁয়ষট্টি আর আট লাখ পঁয়ষট্টি হাজার টাকা ছিল। আর ওই তেলও রাখছে চারশো লিটার, আর ওই টাকাও দেয় না, আর ওই করে নাই। এই মারিয়া সাথে সাথে দোকান বন্ধ করে চলে গেছে।